হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিওটি, মানে দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে যেহেতু একত্রিশে December, that means thirty first night, অনেকে এই রাতটাকে ঘিরে বা এই দিনটিকে ঘিরে অনেক বেশি উৎসাহ থাকে, অনেক কিছু করার প্ল্যান থাকে। স্পেশালি আজকে রাতে অনেক বাসার ছাদে বা অনেকে বাইরে বা যে যেখানে সুযোগ পাবে কম বেশি একটু বারবিকিউ করার প্ল্যান থাকে। তবে আজকে আমার বাসায় এরকম বাইরে বা ছাদে এরকম বারবিকিউ করার কোনো প্ল্যান নেই। গত বছর থার্টি ফার্স্ট নাইটে আমার পুরো পরিবার, আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মিলে থার্টি ফার্স্ট নাইটে বারবিকিউ করেছিলাম, বাট এই বছর আর আসলে এরকম কোনো অ্যারেঞ্জমেন্ট করতে ইচ্ছা করছে না। আজকে একত্রিশে ডিসেম্বর, আজকে বছরের শেষ দিনের শেষ অফিস। আজকে আমার অফিস হচ্ছে মিড মর্নিংয়ে, মানে বেলা বারোটার দিকে আমাকে অফিসে পৌঁছাতে হবে। তো সকালে ঘুম থেকে উঠে আমি তাড়াহুড়া করে আমার বাসার সব কাজকর্ম শেষ করছিলাম। তো হঠাৎ ফোন স্ক্রল করতে করতে দেখলাম যে হৃদয় ফেরদৌস খান চ্যানেল যে পেজটা আছে, ওই আপু একটা খুব সুন্দর একটা তান্দুরি চিকেনের একটা রেসিপি শেয়ার করেছে। আর ওনার ওই রেসিপিটা দেখে আমার কাছে মনে হলো যে আপু যা যা ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছে সব কিছু তো আমার বাসায় আছে, তাহলে কেন না আমি আমার বাসায় আজকে সবার জন্য এরকম একটা স্পেশাল কিছু তৈরি করে ফেলি। আমি আপুর ইনগ্রিডিয়েন্টস এবং আপু যেভাবে করেছে সেটাই follow করার চেষ্টা করেছি। আর এখানে আমি একটা মুরগিকে চারটা টুকরা করে নিয়েছি, মানে রোস্টের স্টাইলে কেটে নিয়েছি। আমি মুরগিটা একটু চামড়া সহই কেটে নিয়েছি। মুরগিটা ভালো মতো ক্লিন করে নিয়ে দেন আমি আদা রসুন এক টেবিল চামচ করে দিয়ে দিব। দিয়ে দিব এক টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব এক টুকরা লেবুর রস। সব কিছু সুন্দরভাবে মুরগিটার মধ্যে ভালো মতো ম্যারিনেট করে দেন আমি রেস্টে রেখে দিব হাফ অ্যান আওয়ারের জন্য। তারপর চুলায় আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। আমি একটা কড়াইতে এক টেবিল চামচ হচ্ছে মাস্টার্ড অয়েল এবং এক টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে এখানে একটু বেসন অ্যাড করব এক টেবিল চামচের মতোই। তারপর একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করব। এখানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করলে ভালো একটু কালার আসে। সব কিছু সুন্দরভাবে মিক্স করে জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আমি উঠিয়ে নিব। এরপর আমি একটা বোলে একটা পেস্ট তৈরি করে নিব। এখানে আমি হাফ কাপ পরিমাণের মতো টক দই নিয়েছি, তারপর নিয়েছি টমেটো কেচাপ, দেন দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। আমার কাছে জিরার গুঁড়াটা ছিল না, আমি এটার অপশনাল হিসেবে জিরা বাটাটাই দিলাম। তারপর অ্যাড করব হচ্ছে এক টেবিল চামচের মতো ব্ল্যাক পেপার, তারপর অ্যাড করব হচ্ছে বিট লবণ। আমি এখানে আমার পরিমাণ মতো নিচ্ছি, আপনারা চাইলে স্পুন ইউজ করতে পারেন। তারপর অ্যাড করব হচ্ছে সয়া সস। সয়া সসটা আমি দুই টেবিল চামচের মতো এখানে অ্যাড করে নিয়েছি। আমি আমার মতো করে পরিমাণ মতো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। যদি এই রেসিপি follow করে বানান তাহলে কম বেশি করে নিলেই হবে। তারপর দিয়ে দিব একটু পেঁয়াজ বাটা। এই সবগুলো উপকরণ দেওয়ার পর আমি এখানে অ্যাড করে নিব আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম একটু আগে কড়াইতে বেসন দিয়ে এবং হচ্ছে মাস্টার্ড অয়েল দিয়ে এবং সয়াবিন তেল দিয়ে, ওই মিশ্রণটা আমি এখন এখানে অ্যাড করে দিব। তারপর আমি সব কিছু সুন্দরভাবে হাতে মেখে ভালো মতো মিশ্রণটা তৈরি করে নিব।
আর এখানে আমি আরেকটু মাস্টার্ড অয়েল অ্যাড করে নিলাম, এটা সম্পূর্ণই অপশনাল, কারোর ইচ্ছা হলে অ্যাড করবেন, কারোর ইচ্ছা না হলে অ্যাড নাও করতে পারেন। দেন আমি এই মিশ্রণটা ভালো মতো হাতে মাখিয়ে নিচ্ছি। বেসনের যে ছোটো ছোটো ক্লাম্পসগুলো থাকে ওগুলো আমি হাতে গুঁড়া করে নিচ্ছিলাম। তারপর সম্পূর্ণ মিশ্রণটা ভালো মতো মাখিয়ে নিয়ে দেন আমি আগে থেকে যে মেরিনেট করে রেখেছিলাম চিকেনের পিসগুলো, এগুলো এখন একটা একটা করে আমি এই মিশ্রণটার সাথে ভালো মতো অ্যাড করে নিব। চিকেনটা কাটার সময় চিকেনের মাংসের অংশগুলোতে আমি একটু ছুরি দিয়ে কেটে কেটে দিচ্ছিলাম, এতে করে চিকেনের ভিতর মশলাটা খুব সুন্দর মেরিনেট করা যায়। চিকেনটা যখন আমি রাত্রেবেলায় প্যানে ভাজবো তখন ভাজতেও কিন্তু খুব সুন্দর ইজি হয়। তারপর সবগুলো chicken আমি ভালো মতো মেরিনেট করার পর আমি এটা রেস্টে রেখে দিব মিনিমাম বারো ঘন্টার জন্য। আমি যখন এটা মেরিনেট করছিলাম তখন সকাল নয়টা বাজে, আর আমি এটা আবার প্রসেস করব, মানে প্যানে ভাজবো হচ্ছে রাত নয়টা দশটার দিকে, তাহলে আমার অলমোস্ট বারো ঘন্টার মতো হয়ে যাবে। ইনশাল্লাহ রাতের বেলা বাসায় ফিরে আমি এটা প্যানের মধ্যে সুন্দরভাবে ভেজে নিব। আর এটা ভাজার পর প্যানের মধ্যে দেন এটার ফাইনাল আউটলুক কেমন হয়েছে ইনশাল্লাহ সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে তাহলে এই পর্যন্তই, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।